গত 4 মার্চ 2025 ইংরেজি তারিখ থেকে গন্ডাছড়া সরকারি মহাবিদ্যালয়ে 7 দিনব্যাপী জাতীয় সেবা প্রকল্পের শিবির অনুষ্ঠিত হচ্ছে। তারই দ্বিতীয় দিনে অর্থাৎ 5ই মার্চ 2025 ইংরেজি রক্তদান মহৎদান বিষয়ে আলোচনার পাশাপাশি একটি রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এই আলোচনা সভায় মহাবিদ্যালয়ের অধ্যাপক ডক্টর মুকেশ চৌধুরী ও কুলাইস্থিত জেলা সদর হসপিটাল থেকে আগত ডক্টর করুণাকান্তি দেববর্মা গুরুত্বপূর্ণ আলোচনা রাখেন। সভাটি মহাবিদ্যালয়ের ভারপ্রাপ্ত অধ্যক্ষ ডক্টর সীমন্ত রায়ের সভাপতিত্বে সম্পন্ন হয়। অনুষ্ঠানের দ্বিতীয় পর্বে অর্থাৎ রক্তদান শিবিরে অনেক ছাত্রছাত্রী, জাতীয় সেবা প্রকল্পের স্বেচ্ছাসেবক, শিক্ষক ও শিক্ষাকর্মীরা রক্ত দেওয়ার জন্য এগিয়ে আসেন, কিন্তু তাদের মধ্যে সর্বমোট 17 জন রক্ত দিতে সমর্থ হন। প্রসঙ্গক্রমে উল্লেখ্য যে এই মহাবিদ্যালয়ের অধ্যাপক, অধ্যাপিকাবৃন্দ ও শিক্ষাকর্মীদের মধ্যে বেকন দেববর্মা, শৈবাল দেববর্মা, উৎপল দেবনাথ, সঞ্জিত রিয়াং, রানু পাল এবং অধ্যক্ষ ডক্টর শ্রীমন্ত রায় রক্তদান করেন। ডক্টর শ্রীমন্ত রায় এই শিবিরে তার 51তম রক্তদান করেন এবং এই রক্তদানটি তিনি তার মহাবিদ্যালয়ের ছাত্রছাত্রীদেরকে উৎসর্গ করেন। মূলত ছাত্রছাত্রীদেরকে উৎসাহ দেওয়ার জন্যই তিনি এই রক্তদানটি করেছেন বলে জানিয়েছেন। কুলাইস্থিত ধলাই জেলা সদর হসপিটালে ডক্টর করুণাকান্তি দেববর্মা ও ব্লাড ব্যাংকের কর্মীদের সহযোগিতায় মহাবিদ্যালয় জাতীয় সেবা প্রকল্পের প্রোগ্রাম অফিসার ভাস্কর জ্যোতি দেববর্মার উদ্যোগে ও উৎসাহে সমস্ত অনুষ্ঠানটি সুষ্ঠুভাবে সুসম্পন্ন হয়। এই অনুষ্ঠানটিকে ঘিরে মহাবিদ্যালয়ের ছাত্রছাত্রী, শিক্ষক, শিক্ষাকর্মীদের উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো।
তো আরেকটা জিনিস দেখা যায়, যারা রক্ত দেয় তাদের মধ্যে একটা ভয়ভীতি থাকে, রক্ত দিলে আমার রক্ত কমে যাবে, কিন্তু এটা ঠিক না। আমরা কার রক্ত নেব, কারা রক্ত দিতে পারবে? যাদের শরীরে, আমাদের শরীরে নর্মালি এক্সট্রা ব্লাড থাকে, 4 টু 5 লিটার আমাদের শরীরে রক্ত থাকে। তার মধ্যে আমাদের ফর এভরি কাজকর্ম, মেটাবলিক ওয়ার্কের জন্য আমাদের শরীরে যতটা আছে ততটুকু রক্তের প্রয়োজন হয়। রক্তের কাজ কি? আমাদের শরীরে নিউট্রিশন পৌঁছে দেওয়া, টু এভরি সেল, আমাদের শরীরের সব কোষগুলিতে পুষ্টি, হ্যাঁ, অক্সিজেন সবগুলি পৌঁছে দেওয়া। তো তার জন্য সব রক্তের প্রয়োজন। দেখা গেছে 1 থেকে 1.5 লিটার ব্লাড আমাদের শরীরে সবসময়, যারা সুস্থ সবল তাদের শরীরে এক্সট্রা ব্লাড থাকে। তাদের আবার আয়ু আছে, 120 দিন পরে নিজে নিজেই নষ্ট হয়ে যায়, যা আমাদের শরীরে ইউরিন বা স্টুলের মাধ্যমে বেরিয়ে যায়, নষ্ট হয়ে যায় আফটার 120 ডেজ, বিশেষ করে আরবিসি। তার সঙ্গে আরও আছে, আরবিসি আছে, ব্লাড কম্পোনেন্টের মধ্যে RBC, WBC, white blood cells, platelets, serum, antibody, অনেকগুলি কম্পোনেন্ট আছে। কিন্তু আমরা বিশেষ করে এখানে জোর দিছি হোল ব্লাডের উপর। তো আমাদের এই যে ব্লাড এভরি 120 ডেজ শরীর থেকে নষ্ট হয়ে যাচ্ছে, তো আমাদের এখান থেকে আমরা অনলি 350 to 400 ml আমরা রক্ত কালেকশন করব। তো তাদের তো কোনো ক্ষতি হওয়ার কোনো সম্ভাবনা নেই।
ব্লাডটা কোথা থেকে নিচ্ছে? যেটা এক্সট্রা থাকছে ওই ব্লাডটা আমরা নিচ্ছি, যেটা আমাদের শরীরে অন্য মেটাবলিক কাজে দরকার লাগে না, এটা নষ্ট হয়ে যাবে, ওইটা আমরা ব্লাড নিচ্ছি। তাও কার জন্য? কার জন্য আমাদের ব্লাড নিচ্ছি, কাদের জন্য আমরা ব্লাড নিচ্ছি? যাদের হিমোগ্লোবিন কম, প্রেগনেন্ট মাদার, ম্যালেরিয়াতে ভুগছে, যারা অ্যানিমিয়া, হ্যাঁ, ব্লাড যদি না পায় তাদের মারা যেতে পারে, কিডনি খারাপ হচ্ছে, শরীরে রক্ত তৈরি হচ্ছে না, ক্যান্সার পেশেন্ট, ক্যান্সারের জন্য তার শরীরে রক্ত তৈরি হচ্ছে না, যে ক্যান্সারের রোগী আজকে 2 মাস পরে মারা যাবে বা 10 দিন পরে মারা যাবে, শুধু তার শরীরে রক্ত নাই, নেই, তার জন্য তাদেরকে যদি আমরা রক্ত দিই, হিমোগ্লোবিনটা যদি বাড়িয়ে তুলি, অক্সিজেন ক্যারিং ক্যাপাসিটি যদি বাড়িয়ে দিতে পারি, তাহলে তার আয়ুটা আরও কিছুদিন বাড়বে। রক্তদানের মূল উদ্দেশ্য হচ্ছে কাউকে জীবন বাঁচানো। সুতরাং রক্তদানের কোনো ভয় নেই।